হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। সো বন্ধুরা, আজ আমরা রয়েছি ফতেপুর গ্রাম। আর ফতেপুর গ্রামে প্রতি বছরের মতো এবছর কিন্তু এক বিশাল বড় মেলা লাগতে চলেছে। আজ হচ্ছে তিসরা মাঘ, আর এই মাঘের তিন দিনে কিন্তু হয় এই মেলাটা। এই মেলায় অনেক ইতিহাস এবং অনেক অজানা তথ্য রয়েছে, তো সেগুলোই আজ আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো চলুন এখন মেলার সামনে যাই, আর এই মেলাটা কি জন্যই মেলাটা হয়, এর বিস্তারিত কি, কত মানুষের ভিড়, কি কি প্রোগ্রাম হয়, সবটাই জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো এইটাই হচ্ছে এই মেলার চত্বরটা। এই যে এইটা মন্দিরের যা লুকটা, আর এই যে এইখানে কিন্তু দুটা ঘোড়া রয়েছে, এইখানে পিঠে বানানো হয়, হাত দিয়ে পিঠে শেখানো হয়, তারে এইখানে প্রস্তুতি চলছে। এই যে এইটাতে দুধ দেওয়া হয়েছে, দুধ, আর ওই যে সামনে গুড় রয়েছে, দুধ আর গুড় দিয়ে পিঠে তৈরি করা হয়। আর এইখানে কিন্তু অনেক শ্রদ্ধালু এসে পৌঁছায়। এনাদের কাছ থেকে কিছু জেনে নেবো। যে বলছিলাম এইটাতে দুধ ফুটছে কি, আর এইটাতে হাতে নাকি এখানে পিঠা ছেঁকা হয়, তো কখন সেটা হবে?
হ্যাঁ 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 চারটার পর।
হ্যাঁ, মানুষ এই ধুতি খালি গায়ে রয়েছে, ইনারা সবাই কি কি উপবাস করে রয়েছে?
হ্যাঁ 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 তেল তেল মাখতে পাবে কি নাই?
আচ্ছা, তেল মাখা যায় না। কতদিন থেকে উপবাসটা করে?
কালকে থেকে।
কালকে থেকে।
হ্যাঁ
আর আজকেই শেষ হয়েছে কি?
হ্যাঁ, আজকে শেষ। পূজা হইলে তারপর ঝুপান হবে, ঝুপান হবে, তারপর ওদিকে নাচ পার্টি চলবে, এদিকে এদিকে চলবে পিঠা শাখা।
চুপান হবে। আচ্ছা, তারপর এখানে পিঠা ছাঁকা চলবে।
হ্যাঁ, তারপর পিঠা শাখা শেষ হইলে এবার উয়ার পদে বলি হবে।
আচ্ছা, বলি হবে।
হ্যাঁ, না এখন এখন নাই।
এখনো বলি হয়নি, বলিটা লাস্টে হয় কি?
হ্যাঁ,
এই যে সারি সারি কিন্তু অনেকগুলো ডিমের ঝান্ডি রয়েছে রয়েছে আর দু সারিতে কিন্তু দোকান অথবা ঝান্ডি, যেটা বলে থাকি আমরা আমাদের পুরুলিয়াতে কিন্তু এই ডিমের ঝান্ডি কিন্তু হেভি প্রচলিত। তো এখানে ভাই ডিম ডিমের কেটকেটি। ভাই কত করে চলছে খেলা? কত করে খেলা চলছে?
পাঁচ টাকা।
পাঁচটায় কটা ডিম আছে? পাঁচটায় কটা ডিম আছে? সাতটা। এই যে ভাই এখানে পাঁচ টাকায় সাতটা ডিম দিচ্ছে।
ভালো করে ভালো।
আর এই যে বন্ধুগণ, এখানে ঘুগনি, পাঁপড়, আমাদের পুরুলিয়া জেলার বিখ্যাত যেটা ভাবরা ভাজা, আমাদের পুরুলিয়া ছেড়ে অন্য কোনো জায়গায় পাবেন না এই ভাবরা ভাজা। আর এখানে গরম গরম চপ পাঁপড় ছাঁকা হচ্ছে। তো কোন জায়গার আপনারা?
আমরা আড়সার।
আর স্যার, এই যে ভাবরা ভাজা, এটা কিন্তু আমাদের পুরুলিয়ায় বিখ্যাত, অন্য কোনো জায়গায় পাবেন না এই ভাবরা ভাজা।
হ্যাঁ,
বিভিন্ন জায়গায় বিভিন্ন জিনিস যেমন ফেমাস থাকে, তেমন আমাদের পুরুলিয়ায় কিন্তু রয়েছে এই ভাবরা ভাজাটা। এখন আমরা পেয়ে গিয়েছি এখানে দুজন বয়স্ক ব্যক্তি, যিনারা এই মেলার সম্বন্ধে বিস্তারিত অনেক কিছু জানেন, তো যদি প্রথমে আপনাদের নামটা বলেন। আপনার নাম?
অনিল কুমার মাহাতো।
আচ্ছা, আপনার নাম?
মহাভারত মাহাতো।
আচ্ছা, এই যে এই মেলাটা চলছে, এই মেলাটা কতদিন ধরে চলে আসছে?
এটা আমাদের পরম্পরা, যতদিন থেকে আমাদের মা বাবা এবং দাদু দিদি যতদিন থেকেই গ্রামে আছে, ফতেপুর গ্রামবাসী, ততদিন থেকে এই মেলা চলছে।
পরম্পরা। হুম। এই যে এই মেলাটা, এই মেলাটা কাউকে স্বপ্ন দেওয়া হয়েছিল নাকি মেলাটা?
স্বপ্ন দেওয়ার গল্প তো আমি কারো কাছে শুনি না, তবে এমনি পূজা পার্বণ সবেই হচ্ছে আমাদের গ্রামে।
আচ্ছা, হ্যাঁ,
এই পূজার জন্যে ধরুন যার যে কাজ এইখানে প্রত্যেক লোককে জমি দেওয়া আছে, যেমন লায়া, গড়া, ডম, কামাল, লাপিত, প্রত্যেককে জমি সম্পত্তি দেওয়া আছে।
হুম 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 দেওয়া আছে।
এবার এই যে কাঠ, ঘি, দুধ, যা কিছু এখানে প্রয়োজন প্রত্যেককে প্রত্যেক এক একটা লোককে এক একটা কার্যকরী দেওয়ার জন্য সব কিছু দেওয়া হয়েছে, দায়িত্ব দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে দায়িত্ব দেওয়া রয়েছে প্রত্যেক জনের এক একটা দায়িত্ব। আচ্ছা, হুম, হ্যাঁ
কিন্তু ওই যে ওই দায়িত্ব এখনকার দিনে যে পরিচালনা হচ্ছে পার্টি, এই পার্টির জন্য ওই জিনিসগুলা লন্ডভন্ড হয়ে যাচ্ছে,
হ্যাঁ, ওগুলা নন্দমন। এখন যে রাজনৈতিক পার্টি রয়েছে।
রাজনৈতিক পার্টি কালারে সব নষ্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
তো নষ্ট হয়ে গেল। আমরা যখন সাঁখুয়ার বংশে জন্মে আছি, আমাদের চোদ্দ পুরুষ যখন এই কর্মটা করে আসছে, আমরাকে তো প্রতিপালন করতে হবে, হবে কি না?
হুম, আচ্ছা, হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই,
তো ওই প্রতিপালনের জন্য আমরা এইটা পাটি পুটি ধরুন লায়া, ডম, গড়া সবাই ছাড়িয়ে সব হচ্ছে পার্টির লোক, পার্টির লোক, পার্টি যা বলবে তাই ওরা শুনবে।
হুম, সব ছেড়ে দিয়েছে। আচ্ছা, হুম,
কিন্তু এবছর জানাতে জানাতে ধরুন পনেরো দিন আগে গ্রামে গড়ার তো নাই, নিজেরাই ঢোল দিয়ে লোককে বলা হয়েছে যে ভানসিং মেলার কি করা হবে, চলো মিটিং, হরি মেলায়,
হ্যাঁ হ্যাঁ, এই যে আচ্ছা আচ্ছা, এই যে ভানসিং মেলা, ভানসিং মা মহামায়া, এই মেলাতে কিন্তু আমি দেখছি অনেকজন ঘোড়া চাপাচ্ছে।
ভানসিং মা মহামায়ার মেলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আমাদের ঘোড়া, এই যে আমরাও ঘোড়া তৈরি করি।
এটা কি এই যে দুটা ঘোড়া তৈরি করা রয়েছে, আর এইটা এইখানে যে চাপাচ্ছে, এইটা কি মন্দির?
হ্যাঁ,
এটা মায়ের মন্দির কি? এই গাছটার কি ইতিহাস রয়েছে?
এই গাছটা বহুদিন থেকে আছে, বহুদিন থেকে।
এই গাছটা বহুদিন থেকে আছে,
আমার বয়স আশি বিরাশি বছর, কিন্তু গাছ এরকমই আছে।
আমি কিন্তু এরকমই আছে।
দেখ, গত বছর একটা ডাল ভেঙেছিল।
গত বছর একটা ডাল ভেঙেছিল।
হ্যাঁ,
এই মেলায় অনেক মানুষ কিন্তু আমি দেখি এই যে এখানে একটা কি ওয়াল নাকি কি দিয়ে বাঁধা রয়েছে, দড়ির মতো করা রয়েছে, এগুলোতে কোঁড়রা,
ওইগুলা হচ্ছে কররা। এখনই আপনি নজরে দেখতে পাবেন ওইগুলার কাজ।
এইগুলো আমি আসছে বছর দেখেছিলাম অনেক মানুষের গায়ে প্রহার করা হয়, তাদের কি মানত করা থাকে?
হ্যাঁ, প্রহার করা হয় না, মানত করা থাকে না, এমনি এই আমাদের ইয়া করে ওই জন্য
আচ্ছা, এই যে এই মেলায় কি প্রকারের জীব বলি হয়?
পূজা হয়। পায়া আর ছাগল।
পায়রা, ছাগল। এই যে মেলাটা হচ্ছে, কটা গ্রামের সাথে জড়িত হয়ে মেলাটা হয়?
হ্যাঁ, না, গ্রামের সাথে জড়িত না, আমাদের গ্রামে জড়িত, আমাদের গ্রামে জড়িত এবং আমরা হচ্ছি এইখানের পূজারি।
কোনো গ্রামের সাথে জড়িত নেই? আপনাদের গ্রামে এই ফতেপুরে পূজারি।
পূজারি
এই মেলাটা কদিনে হয়? মাঘের মাঘের তিন দিনে হয় এই মেলা।
তিন দিনে, হ্যাঁ, প্রতি বছর।
প্রতি বছর এই দিনেই চলে আসছে। এই যে এই মেলাটা এতটা ফেমাস, মানে এতটা বিখ্যাত হয়ে গিয়েছে, কতদিন থেকে এতটা বিখ্যাত হয়েছে? কত বছর আগের থেকে?
আজ বছর পাঁচ ছয় হলো,
পাঁচ ছয়েক আগের থেকে কিন্তু এতটা ফেমাস হয়েছে
পাঁচ ছ বছর মানে মেলা চলতেছিল এত বড়, মানে পাঁচ ছ বছর থেকে ঘোড়া নাচ, ছৌ নাচ, এই নানা রকম নাচ খেল করে মানুষের জনতা বাড়িয়ে গেছে, বেড়ে গেছে।
মেলা। হ্যাঁ, মেলা চলছিল। হুম, মানুষের জনতা বেড়েছে অনেক।
তারপরে এখন আরেকটা বুঝুন, মানুষের জনসংখ্যা বাড়িয়ে গেছে।
অবশ্যই।
আমাদের গ্রামে এত লোক ছিল না, এখন তখন দুশো আড়াইশো লোক ছিল, এখন আমাদের গ্রামে সাত আটশো লোক হয়ে গেছে।
হুম হুম সাত আটশো লোক হয়ে গিয়েছে।
তো এইরকম ধারপাশের লোক বেড়ে গেছে।
আচ্ছা,
ওই জন্যে প্রতিটা মেলায় আজকাল দেখতে পাবেন জনসংখ্যা ভিড়।
হ্যাঁ, প্রচন্ড মানুষের কিন্তু ভিড়। হ্যাঁ, প্রচন্ড মানুষের ভিড়,
আর এই ব্যবসা বাণিজ্য এইগুলা হচ্ছে প্রত্যেকটা জীবের।
ব্যবসা বাণিজ্য হচ্ছে। এই যে এক একটা মেলার উপর কিন্তু অনেক মানুষের নির্ধারণ করা থাকে যে এই মেলা করলে আমি এত টাকা আয় করব, পরিবারের একটা মেলার উপর ওদের একটা আশা থাকে।
হ্যাঁ
ওই ওই মেলাতেও কিন্তু এটা একটা ভালো কাজ হচ্ছে।
হ্যাঁ
যেহেতু এই যে আমাদের এই মেলা হচ্ছে, এই মেলাতে কিন্তু মোরগ লড়াই হয়, এর সাথে জড়িত থাকে কি?
হ্যাঁ, না জড়িত আছে, হ্যাঁ, কিন্তু এখানে কোনো প্রাইজ নাই আর কোনো লেনদেন নাই।
জড়িত আছে। হ্যাঁ, প্রাইজ নেই, কোনো লেনদেন নেই।
প্রাইজ জিতলেও আমরা কোনো পয়সা পাতি নাই, মুরগা লড়াই করো, নিজেরা জিতে নিয়ে চলে যাও
হ্যাঁ, মানে আপনাদের শুধু আসরটা বানানো থাকে।
আসরটা।
বাহ।
হ্যাঁ,
এ এই যে হাতে পিঠা ছাকা হবে কখন?
এই একটু পরে।
একটু পরেই,
হ্যাঁ,
চারটার দিকে।
এই যে আমাদের ওই যে কর্রাগুলো দেখছেন না, এখন এই মহামা ভয়ন করবে, অনেক লোককে ভরণ ভরণ করবে, ওই তাদের ভরণটা ছাড়াবার জন্য ওই কর্রাগুলো।
হ্যাঁ হ্যাঁ, কড়াগুলো ইউজ করা হয়। আচ্ছা, আপনারা তিনজনে পূজারি কি?
হ্যাঁ, না, পূজারি হচ্ছে এই আমাদের লাতি, ইয়ার নাম হচ্ছে দুর্যোধন মাহাতো।
তিনজনে পূজারি আপনারা? ইনি হচ্ছেন পূজারি। কি নাম ইনার? দুর্যোধন মাহাতো।
হ্যাঁ,
আপনাদের পূর্বপুরুষ থেকে এই পূজাটা চলে আসছে কি?
পুরা পূর্বপুরুষ।
যে যে মানত করে তার এখানে মনোকামনা পূরণ হয়।
হ্যাঁ হ্যাঁ, মনস্কামনা পূর্ণ হয়। মাত্র দুটা বলি হয়তো, দুটা, এখন দুটার জায়গায় আপনাকে বলেছি, এখন কটা হয় বলতে পারছি না, পঁচিশ তিরিশটা
হ্যাঁ, মানে এখন কোনো গুনতি গুনতি থাকে নাকি?
ষাট সত্তর যত হয় হয়ে যায়।
হুম, এখন মানে যত মানুষের ভালো উপকার হচ্ছে তত মানুষের কিন্তু তাদের মন যেটা মানত করছে সেটা পূরণ করছে ঠাকুরের।
হ্যাঁ, তাদের পূরণ করছে।
বছর বছর বাড়াই চলছে। এই যে এইখানে প্রোগ্রাম হচ্ছে একটা ঝুমুর নাচ প্রতি বছর হয়, এই প্রোগ্রাম গুলো কতদিন থেকে হচ্ছে?
ওই তো বলছিলাম, ওই পাঁচ ছ বছর হবে। আগে আগে অন্য জিনিস ছিল, আগে যে যে ঢোল ঢোমসার নাচনি, ওই নাচনি নাচ হইতো আগে।
পাঁচ ছ বছর হবে। আগে অন্য জিনিস ছিল। আচ্ছা আচ্ছা,
তারপরে মানুষের যখন আনন্দ ফুর্তি হয়, উৎসব হলো, তখন এবার ছৌ নাচ, এবার ওই যে দাঁড়ি নাচ, মেয়ে ছেলেদের নাচ, এইসব আরম্ভ হয়ে চলছে, বছর বছর বাড়ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনার নামটা কি বললেন আরেকবার বলে দিন?
অনিল কুমার মাহাতো।
অনিল কুমার মাহাতো। আপনার নাম?
মহাবর মাহাতো।
আচ্ছা, ধন্যবাদ আপনাদের। এই যে আপনাদের এই মেলাটা এই সম্বন্ধে আমার অডিয়েন্সকে জানালে তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সব বন্ধুরা, আমরা এখন দেখাবো এই যে এইখানে কিন্তু পুজো হচ্ছে, আর অনেক মানুষ এইখানে ঘোড়া দান করছে, ঘোড়া চাপাচ্ছে এই যে। আর এইখানে অনেক মহিলা বা পুরুষ উপবাস করে থাকে। এই যে এইগুলো রয়েছে, এইগুলো দিয়ে মানুষের যারা উপবাস করে থাকা পায়ের উপর প্রহার করা হয়। অনেকজনে কিন্তু মোরগ নিয়ে আসে। এই যে এখানে মোরগ রয়েছে, তো এনাদের মধ্যে যদি কেউ মোরগ নিয়ে এসে থাকে তো কথা বলে নিচ্ছি একটু। এই যে অনেকজন, কোথা থেকে আসছেন আপনারা? ডুড়কু। মোরগ নিয়ে এসেছে কি? প্রতি বছরই আসা হয়? সব বন্ধুরা, চলুন এখন আমরা সেই মন্দিরের দিকে যাব। চলুন সেখানে যাই এবং দেখাই কি প্রকারের কোঁড়া পিটানো হয়। সো চলুন যাওয়া যাক। এই যে প্রচুর মানুষের কিন্তু ভিড় জমায়েত হয়ে গিয়েছে এখনই। এইখানে কিন্তু ওই সেই বিশেষ জিনিস যেটাকে আমরা কোঁড়া পিঠা বলি, তো চলুন দেখাই সেই জিনিসটা। এই যে এই মতো ভাবে কোঁড়া পেটানো হয়, আর অনেক মানুষের কিন্তু সমাগম হয়ে থাকে কোঁড়া পিঠা দেখানোর জন্য। অনেক মানুষের ভিড় জমায়েত হয় এখানে। এই যে কোঁড়ার উপর ধোঁয়া ভরে গিয়ে এই বাজনার মাধ্যমে কিন্তু ধোঁয়া ভরে যায়। তো মানুষ বসে রয়েছে, সবাই কিন্তু উপবাস করে রয়েছে। আর ইনাদের মধ্যে যে মা মহামায়া রয়েছে, তার একটা শক্তি এনাদের ভেতর প্রবেশ করে, তখনই তাদের উপর মা ভরে যায় এবং তাদের উপর কোঁড়া পেটানো হয় তা চালানোর জন্য। সব বন্ধুরা সব বন্ধুরা এই প্রকারের কিন্তু একটা ভিড় জমায়েত হয়। আর এই যে কোঁড়া পিঠা এই মতো মানুষের, এই যে এখানে এগরোল ভাজানো হচ্ছে এইভাবে। কত করে এগরোল বিক্রি করছো? কত করে এগরোল গুলো বিক্রি করছো? পঁচিশ টাকা করে। তো এই যে বন্ধুরা, মেলাটার বলে বেশি রেট নেই, যে রেটে বিক্রি হয় সেই রেটে এগরোলগুলো বিক্রি হচ্ছে। মানুষের একটা সমাগম দেখুন, পুরো ভরে গিয়েছে মাঠ। এই যে বললাম না একটু পরে কিন্তু অ্যাভেলেবেল ভিড় হয় এখানে, তো পুরো মাঠটা একদম পুরো ভরে গিয়েছে যতটা এলাকা জুড়ে হয় এই মেলাটা। আর এখন বাজে প্রায় সাড়ে তিনটা মতো, কিন্তু হেভি লেভেলের ভিড় ভাই।
এই যে তেলের মধ্যে দিয়ে দিল সেই পিঠা। আর কিন্তু অনেক মানুষের কিন্তু ভিড় হয়ে গিয়েছে পিঠা চাকা দেখার জন্য। এটার মধ্যে রয়েছে কিন্তু চালের গুঁড়ি, আর এই যে এটার মধ্যে দিয়ে দেওয়া হলো অনেকগুলো পিঠে। এগুলো কিন্তু এই যে গরম তেলের মধ্যে কিন্তু হাত দিয়ে দিচ্ছে ইনি। এই যে উঠাচ্ছেন গরম তেলে কিন্তু হাত দিয়ে উঠাচ্ছেন। এই যে সামনে একটা গ্লাসে কিন্তু দুধ রাখা রয়েছে, তার মধ্যে হাত দিচ্ছে এবং এই পিঠেগুলো গরম তেলের মধ্যে উঠাচ্ছে। এই যে দেখুন, এখানে কিন্তু আগুন জ্বলছে, আর সেই গরম তেলের মধ্যে এই পিঠেগুলো উঠানো হচ্ছে। এই যে দেখুন, হাতের মধ্যে কিন্তু গরম তেলের মধ্যে কিন্তু হাত দিয়ে দিচ্ছে এবং পিঠেগুলো উঠাচ্ছে। এই টপির মধ্যে রাখা হচ্ছে কিন্তু সেই পিঠেগুলো। এই যে সব বন্ধুরা, চলুন আরো অনেক কিছু দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওর মধ্যে কন্টিনিউ থাকুন। এই ভিডিওটা কিন্তু হেভি লেভেলের এবং পুরুলিয়ার এক বিখ্যাত ভিডিও হতে চলেছে। তো বন্ধুরা, মানুষের ভিড়টা দেখুন, জাস্ট একদম সেরা লেভেলের ভিড়। আর আমরা যাচ্ছি এই ভিড়ের মাধ্যমে, অনেকটাই ভিড় কিন্তু এই মেলাতে বন্ধুরা। তো চলুন, মানুষের ভিড়টা দেখুন, জাস্ট একদম সেরা ভিড়। একটা বাচ্চা ছেলে কিন্তু গানটি করছে ভাই, এই যে দেখুন।
হেলে আজ কিনা দোষী ছাড়ি দেলে, এখন দেখা হেলে।
যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর এই ধরনের ভিডিও দেখার জন্য আমাকে কমেন্ট এবং সাবস্ক্রাইব করে উৎসাহিত করুন। চলুন, দেখা হচ্ছে পরের কোনো অন্য ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় শ্রীরাম।